আজকে রেট চার্ট নিয়ে আপনাদের সামনে একটা ধামাকা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন আমরা যে জেরক্স করি ওই জেরক্সের কেমন রেট চলছে, আপনি কেমন রেট নেবেন, এক সাইডে রেট কেমন নেবেন, দু সাইডে রেট কেমন নেবেন, এবং আমরা যে ফটো বানাই পাসপোর্ট সাইজ ফটো অথবা বড় ফটো, তো ওই ফটোগুলোর কেমন কি রেট চলছে এবং আপনারা কেমন কি রেট নেবেন, এবং যে ল্যামিনেশনগুলো করি ছোট সাইজের ল্যামিনেশন কেমন রেট নেব এবং এ ফোর সাইজের বড় সাইজের ল্যামিনেশনগুলো কেমন রেট নেব, কেমন রেট চলছে ভিডিওতে জানতে পারবেন। এবং আমরা যে প্রিন্ট আউট করি black and white print out অথবা কালার প্রিন্ট আউট, তো কোন প্রিন্ট আউটের কেমন রেট চলছে, আপনারা কেমন রেট নেবেন ভিডিওতে জানতে পারবেন। এবং আমরা টুকিটাকি যেসব অনলাইনের কাজগুলো করি অনলাইনের কেমন কি রেট চলছে, আপনি কেমন কি রেট নেবেন ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনি জানতে পারবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করে দিই। দেখুন বন্ধুরা, আমরা যারা নতুন সাইবার ক্যাফের দোকান খুলেছি আমাদের তো জানা এগুলো অবশ্যই জরুরি যে কোন জিনিসটার কেমন রেট নিব, তাই না? তো আমি আপনাদের জন্য একটা চার্ট লিস্ট বানিয়েছি, সেই চার্ট লিস্ট অনুযায়ী আপনাদেরকে বলবো। আমি যে চার্টটা দেখে আপনাদেরকে বলবো এই চার্টটাই কিন্তু ফাইনাল। এবার একটু এদিক ওদিক হতে পারে, মানে এলাকা হিসাবে হয়তো এক এলাকায় এক দাম আর এক এলাকায় আরেক দাম নিচ্ছে, এরকম হতে পারে। তো আপনারা শুনুন এবং দেখুন, তাহলেই বুঝতে পারবেন। হয়তো কিছু কিছু জিনিস মিলবে, আবার কিছু কিছু জিনিস একটু আপ ডাউন হতে পারে। তো বেশিরভাগ জিনিসগুলো মিলে যাবে। তো দেখতে থাকুন। প্রথমে আমি আপনাদেরকে বলবো জেরক্সের ব্যাপারটা, তারপরে বলবো ল্যামিনেশনের ব্যাপারটা, তারপরে বলবো প্রিন্ট আউট, আমরা যে প্রিন্ট আউট করি কম্পিউটার থেকে ওই প্রিন্ট আউটের ব্যাপারটা, তারপরে শেষে আপনাদেরকে বলবো যে অনলাইনের যে টুকিটাকি যে কাজগুলো করি আর কি, ওই অনলাইনের কেমন কি রেট চলছে। তো চলুন, তো প্রথমে বলি জেরক্সের ব্যাপারটা। আপনি যদি এক সাইড জেরক্স করেন, যদি এই যে এ ফোর পেজটা আছে আমার কাছে, এই এ ফোর সাইজের পেজের যদি আপনি এক সাইড জেরক্স করেন তাহলে আপনি নেবেন দু টাকা। আর যদি আপনি দু সাইডে জেরক্স করেন, যদি কাস্টমারের দু সাইডে জেরক্স করার প্রয়োজন হয়, হয়তো আপনার একটা ডকুমেন্ট নিয়ে আসলো এ ফোর সাইজের, দু সাইডে তাকে জেরক্স করে দিতে হবে, তখন আপনি তিন টাকা নিতে পারেন। তাহলে আপনি ব্যাপারটা বুঝতে পেরে গেছেন। এবার আমি আপনাকে বলি, যদি আপনি এ থ্রি পেজে জেরক্স করেন, মানে এ ফোরের চাইতেও তো বড় পেজ এ থ্রি পেজ, তো আপনি যদি ওই বড় পেজগুলো জেরক্স করে দেন, আপনাদের যাদের বড় মেশিন আছে আপনারা নিশ্চয়ই এ থ্রি পেজ জেরক্স করতে পারবেন। তো ওই বড় পেজগুলো যদি আপনি জেরক্স করেন, এই চার্ট অনুযায়ী যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে পাঁচ টাকা যদি বড় পেজে জেরক্স করেন এ থ্রি পেজে। বুঝতে পেরেছেন? যদি আপনার মনে না থাকে আপনি একটা খাতা নিয়ে বসেন আর একটা একটা করে লিখে নেন। এবার আমি আপনাকে বলি ফটোকপির ব্যাপারটা। দেখুন, আমরা যে ছোট ছোট পাসপোর্ট সাইজ ফটো বানাই, ওই ফটোগুলো কেমন রেট নেব? যদি আপনি ছ কপি ফটো কাস্টমারকে বার করে দেন তাহলে আপনি তিরিশ টাকা নেবেন। এবার ছ কপি কেন? কেউ যদি এক কপি দু কপি চায় তাহলে আমাদের তো এক কপি দু কপি দেওয়ার সম্ভব হয় না। এক কপি দু কপি দিলে কি হয়, হয়তো পেপারটা নষ্ট হয়ে যায়, বেশি এক্সট্রা পেপারগুলো। তো আপনি ওই জায়গাতে কি করবেন, আপনি যদি ছ কপি কাস্টমারকে দেন তাহলে তিরিশ টাকা নেবেন, আর যদি বারো কপি দেন তাহলে বারো কপিতে ষাট টাকা হবে। তো ওইখানে আপনি দশ টাকা এদিক ওদিক করে একটু ডিসকাউন্ট করে দিয়ে আপনি পঞ্চাশ টাকা নেবেন কাস্টমারের কাছ থেকে, ঠিক আছে? যত আপনি জিনিস সেল করবেন বেশি, একটু হালকা তাদেরকে ছাড়তে হয়, তাই না? তো বারো কপি যদি পাসপোর্ট সাইজ ফটো বানিয়ে দেন তাহলে আপনি পঞ্চাশ টাকা নেবেন।
এবং যদি ছ কপি বার করে দেন তাহলে তিরিশ টাকা নেবেন, মানে মাথা পিছু পাঁচ টাকা করে পিস পড়ছে, তাই না? তাহলে এটাও আপনি বুঝতে পেরে গেছেন। এবার প্রশ্ন আছে, যদি কেউ এ ফোর পেজে, মানে এই যে পেজটা আমার কাছে আছে এটা এ ফোর সাইজের পেজ, তো এই পেজটায় যদি সে পুরো ফটো বানিয়ে নেয়, এই পেজটায় পুরো ভর্তি ফটো করে নেয়, তাহলে আপনি কত নেবেন? দেখুন, যদি সেটা ফটো পেপার হয় তাহলে আপনি ষাট টাকা নেবেন। ব্যাপারটা বুঝতে পেরে গেছেন? পুরো এ ফোর সাইজ পেজটাতে যদি সে ফটো বানিয়ে নেয় তাহলে আপনি এদের চার্ট অনুযায়ী যেটা বলা হচ্ছে ষাট টাকা। এবার আপনাদের ওইদিকে কেমন কি হচ্ছে অবশ্যই বলবেন, কিন্তু কমেন্ট করবেন যে কোনটা মিলছে আর কোনটা মিলছে না। এবার আসুন পিডিএফ এর ব্যাপারটা। যদি আপনি পিডিএফ প্রিন্ট আউট করেন, আমাকে আমার একটা ভাই মেসেজ করেছিল, আমাকে বলেছিল যে সাদা কালো প্রিন্ট আউট, আমরা যে সাদা কালো প্রিন্ট আউট করি, ধরে নিন একটা ডকুমেন্ট সাদা এবং কালো, কালার নেই, তো সাদা কালোভাবে যদি প্রিন্ট করে দেওয়া হয় তাহলে আপনি কত নেবেন? যদি আপনি সাদা কালোভাবে প্রিন্ট করে দেন তাহলে আপনি দু টাকা থেকে তিন টাকা নেবেন, বুঝতে পেরেছেন? যদি এক কপি হয় তাহলে তিন টাকা নেবেন, আর যদি মোটামুটি তিন চারটে করে দেন, একটু বেশি করে দেন, তাহলে দু টাকা করে নেবেন। এবার প্রশ্ন আছে, যদি আপনি কালার প্রিন্ট আউট করে দেন তাহলে কত নেবেন? ধরে নিন একটা ডকুমেন্ট পাঠিয়েছে, সেটা কালার মানে লেখাগুলো সব কালারিং করা, তো সেই ডকুমেন্টটা যদি আপনি প্রিন্ট আউট করে দেন তাহলে আপনি পাঁচ টাকা নেবেন, বুঝতে পেরেছেন? এবার প্রশ্ন আসছে, যদি ডকুমেন্টটা কালার হয় এবং ওই ডকুমেন্টের মাথায় একটা ফটো বসানো থাকে, মানে একটা ফটো উপরের দিকে বসানো থাকে না, অনেক ডকুমেন্ট আছে উপরের দিকে ফটো বসানো থাকে এবং ফুল পেজ কালারিংভাবে লেখা থাকে, তো এরকম ধরনের যদি পেজ হয়, এরকম ধরনের যদি ডকুমেন্ট হয় তাহলে আপনি দশ টাকা নেবেন। ব্যাপারটা বুঝতে পেরে গেছেন? তাহলে জানতে পারলেন একটা পিডিএফ সাদা কালো প্রিন্ট আউট দু টাকা থেকে তিন টাকা নেবেন, এবং যদি কালারিং প্রিন্ট আউট হয় তাহলে পাঁচ টাকা নেবেন, এবং যদি সেই কালারিং প্রিন্ট আউটের উপরের দিকে ফটো বসানো থাকে তাহলে আপনি নেবেন দশ টাকা। আশা করি পিডিএফ প্রিন্ট আউটের ব্যাপারটা বুঝতে পেরে গেছেন। এবার আসি ল্যামিনেশনের ব্যাপারটা। আমরা যদি ছোট ছোট ল্যামিনেশন করে দিই, যেরকম voter card, Aadhaar card, PAN card, ছোট ছোট এরকম সাইজের হয়, এই সাইজেরগুলো যদি আপনি ল্যামিনেশন কাস্টমারকে করে দেন তাহলে আপনি কাস্টমারের কাছ থেকে নেবেন দশ টাকা। যারা বাংলাদেশ থেকে দেখছেন হয়তো আপনারা আপনাদের যাদের মানে এনআইডি কার্ড আছে, ওই এনআইডি কার্ড টাইপের যদি আপনি লেমিনেশন করে দেন তাহলে আপনি দশ টাকা নিতে পারেন। এবার আপনাদের ওইদিকে কত চলছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, যদি না মিলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমাদের এইদিকে এত চলছে। এবার প্রশ্ন আসছে, যদি অ্যাডমিট কার্ড সাইজের ল্যামিনেশন হয়, অ্যাডমিট কার্ড আমাদের যাদের অ্যাডমিট কার্ড আছে আপনারা ভালোভাবে জানেন, তো অ্যাডমিট কার্ড যদি আপনি ল্যামিনেশন করে দেন তাহলে আপনি কত নেবেন? অ্যাডমিট কার্ড সাইজের ল্যামিনেশন যদি আপনি করে দেন তাহলে পনেরো টাকা নেবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরে গেছেন। যদিও এই চার্টটা কলকাতা অনুযায়ী, এবার আপনাদের এলাকায় আলাদা আলাদা হতে পারে, সেটা আমি আপনাদেরকে বলেই দিলাম আগে। এবার যদি একটু আপ ডাউন এদিক ওদিক হয় কোনো অসুবিধা নেই, আর যদি একবারেই না জানা থাকে ব্যাপারটা তাহলে আপনি জেনে যাচ্ছেন। তো এবার দেখুন, এবার যদি এই যে আমাদের যে আধার কার্ডগুলো হয় আর কি, এরকম লম্বা যে আধার কার্ড, বড় আধার কার্ড যদি আপনি ল্যামিনেশন করে দেন তাহলে কত নেবেন? দেখুন, বড় আধার কার্ড যদি আপনি ল্যামিনেশন করে দেন তাহলে ওইখানে আপনি পনেরো টাকা নিতে পারেন, অনেকজন কুড়ি টাকাও নেয়, তো ওদের হিসেবে যেটা করা আছে সেটা হচ্ছে পনেরো টাকা। এবার প্রশ্ন আসছে, আমি যে এ ফোর সাইজ পেজটা ধরে আছি, এই এ ফোর সাইজ পেজ যদি ল্যামিনেশন করে দিই কাস্টমারকে তাহলে কত করে নেব? তো আপনি যদি এ ফোর সাইজের পেজ কাস্টমারকে ল্যামিনেশন করে দেন তাহলে আপনি নেবেন কুড়ি টাকা, কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা এরকম আপনি নেবেন। এবার ওদের চার্ট অনুযায়ী কুড়ি টাকা ফেলা আছে, এবার আপনাদের যেমন এলাকায় যেমন যা চলছে সেরকমভাবে নেবেন, বুঝতে পেরেছেন? লিস্ট হিসেবে যেটা আছে সেটা হচ্ছে কুড়ি টাকা। আশা করি আপনি ব্যাপারটা বুঝতে পেরে গেছেন। তাহলে আপনি লেমিনেশনের ব্যাপারটাও বুঝতে পেরে গেলেন। যদি voter card, Aadhaar card, PAN card বা এনআইডি কার্ড, যে ছোটো ছোটো কার্ডগুলো হয় আর কি, ওইগুলো যদি লেমিনেশন করে দেওয়া হয় তাহলে কাস্টমারদের কাছ থেকে দশ টাকা করে নেবেন। এবং যদি অ্যাডমিট কার্ডের সাইজের ল্যামিনেশনগুলো করা হয় তাহলে কাস্টমারের কাছ থেকে পনেরো টাকা করে নেবেন। এবং যদি আধার কার্ড লম্বা সাইজ যেগুলো, ওই কার্ডগুলোকে যদি আপনি ল্যামিনেশন করে দেওয়া হয় এটাও আপনি পনেরো টাকা করে নেবেন। এবং যদি এ ফোর সাইজের বড় পেজগুলো ল্যামিনেশন করে দেওয়া হয় তাহলে আপনি কাস্টমারের কাছ থেকে কুড়ি টাকা করে নেবেন। আশা করি এই ব্যাপারটা আপনি বুঝতে পেরে গেছেন। তো এবার চলুন অনলাইনে। আমরা যারা টুকিটাকি অনলাইনের কাজ করি ছোটো ছোটো, আমি যদিও ততটা অনলাইনের কাজ করি না, মানে ছোটো ছোটো যেসব বেসিক কাজগুলো আর কি, সেসব কাজগুলো করা হয়। তো আমি আপনাদের জন্য একটা লিস্ট লিখে রেখেছি অনলাইনের টুকিটাকি, অথবা যারা অনলাইনের কাজ করে তারাও ব্যাপারটা আপনি জানতে পেরে যাবেন যে কেমন রেট চলছে কলকাতা অনুযায়ী এবং আপনাদের এলাকায় কেমনভাবে নেওয়া হয়। তো আমি আপনাকে বলে বলে শোনাচ্ছি, আপনারা ম্যাচিং করুন। দেখুন, প্রথমত আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে প্যান কার্ড নতুন এবং সংশোধন কত? প্যান কার্ড যদি কেউ নতুন করে, মানে নতুন করে অ্যাপ্লাই করে, তাহলে দুশো টাকা, বুঝতে পেরেছেন? আর যদি কেউ সংশোধন করে, মানে যদি কারো ভুল টুল থাকে আর কি, ঠিক করে, তাহলে আপনি কত নেবেন? দুশো টাকা। মানে প্যান কার্ড নতুনও দুশো টাকা, সংশোধনও দুশো টাকা। এটা আপনি বুঝতে পেরে গেলেন। অনেক জায়গায় দেখবেন প্যান কার্ড নতুন করতে একশো সত্তর টাকা নেয় এবং সেটাকে কারেকশন করতে অর্থাৎ সংশোধন করতে দুশো টাকা লাগে। তো এখানে যে প্রাইসটা ফেলা হচ্ছে সেটা হচ্ছে দুশো টাকা, নতুনও দুশো টাকা, কারেকশনও দুশো টাকা। ব্যাপারটা আপনি বুঝতে পেরে গেছেন। তারপরে যে প্রশ্ন আসছে, প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড যদি লিঙ্ক করেন তাহলে কত টাকা? দেখুন, আগে যারা প্যান কার্ড করেছে তাদের তো আধার কার্ডের সঙ্গে লিঙ্কই নেই, তাদেরকে এখন ফাইন দিয়ে করতে হচ্ছে, সেটা কিছু করার নেই, যেহেতু কার্ডগুলোকে তো ঠিক রাখতে হবে, তাই না? তো এখন যদি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেন তাহলে মোটামুটি এখানে যেটা বলা হচ্ছে হাজার টাকা অথবা পঞ্চাশ টাকা, মানে টোটালে ফেলা হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এবং আপনাদের ওইদিকে কত টাকা নেওয়া হচ্ছে সেটাও কমেন্ট করে জানাবেন। তারপরে যেটা বলছি যে আমরা যারা ভোটার কার্ড অ্যাপ্লাই করি, মানে নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই অথবা শিফটিং মানে ট্রান্সফার করা, যদি আপনি কারো ভোটার কার্ড নতুন করে দেন একশো টাকা নেবেন, যদি আপনি ট্রান্সফার করে দেন একশো টাকা নেবেন। এটা ওদের চার্টলিস্ট হিসেবে পাওয়া যাচ্ছে। যদি আপনি নতুন কারো ভোটার কার্ড অ্যাপ্লাই করেন তাহলে একশো টাকা নেবেন এবং ট্রান্সফার মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, সেটা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি হোক এবং এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া হোক, মানে শিফটিং আর কি, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, তো এটাকে শিফটিং বলা হয়। তো এটাকেও আপনি একশো টাকা নেবেন। তো এবার আসুন, ভোটার কার্ড যদি আপনি রিপ্রিন্ট করেন অথবা সংশোধন করেন। রিপ্রিন্ট মানে যদি কেউ বলে যে আমাকে অনলাইন থেকে এই কার্ডটাকে বার করে দিন, এই ভোটার কার্ডটাকে অনলাইন থেকে প্রিন্ট করে বার করে দিন, তাহলে পঞ্চাশ টাকা নেবেন। এবং যদি সেটাকে সংশোধন করা হয়, হয়তো কারো ভুল আছে, নামটা ভুল আছে অথবা ডেট অফ বার্থ ভুল আছে অথবা অন্য কিছু ভুল আছে, এরকম যদি ভুল টুল থাকে আপনি পঞ্চাশ টাকায় নেবেন। এবার আমি আপনাকে বলি, ভোটার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বারে লিঙ্ক করা হয় তাহলে কত টাকা নেবেন?
ভোটার কার্ডের সঙ্গে যদি ফোন লিঙ্ক করা হয়, মোবাইল নাম্বার লিঙ্ক করা হয়, তাহলে আপনি ওদের চার্ট লিস্ট হিসেবে তিরিশ টাকা নেবেন, ঠিক আছে? এবার আপনাদের ওইদিকে কত, সবাই কিন্তু কমেন্ট করবেন, যারা যারা ভিডিও দেখছেন প্রত্যেকটা মানুষের কাছে আমি রিকোয়েস্ট করলাম, সবাই কিন্তু কমেন্ট করবেন। এবার যেটা বলা হচ্ছে আধার কার্ড বুকিংয়ের যে ব্যাপারটা, হয়তো অ্যাপয়েন্টমেন্ট কেউ বুক করছে, হয়তো কারো কারেকশানের ব্যাপার আছে, হয়তো বা কারো ফোন নাম্বার লিঙ্কের ব্যাপার আছে, এসব যে কাজগুলো করা হয় আর কি, আপনি প্রথমত পঞ্চাশ টাকা চার্জ কাটে আর এর পাশে আপনি পঞ্চাশ টাকা বসাবেন। যদি কেউ অ্যাপয়েন্টমেন্ট বুক করে তাহলে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা। এবার রেশন কার্ডটায় আসি, যদি কেউ রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড অথবা ফোন নাম্বারে লিঙ্ক করে তাহলে আপনি তিরিশ টাকা নেবেন, এবং যদি সেই রেশন কার্ডটাকে প্রিন্ট আউট করে নেয়, মানে ছোট করে বার করে নেয়, কার্ডটাকেই বার করে নেয়, তাহলে আপনি পঞ্চাশ টাকা নেবেন। ব্যাপারটা বুঝতে পেরে গেছেন? আধার কার্ডের সঙ্গে যদি রেশন কার্ড লিঙ্ক করে তাহলে আপনি তিরিশ টাকা নেবেন, এবং যদি সেই রেশন কার্ডটাকে প্রিন্ট আউট করে নেয় তাহলে আপনি পঞ্চাশ টাকা করে নেবেন। ব্যাপারটা আপনি বুঝতে পেরে গেছেন। তারপরে রেশন কার্ড সংশোধন আছে, মানে রেশন কার্ড হয়তো ভুল টুল আছে, এগুলো যদি ঠিক করেন তাহলে আপনি তিরিশ টাকা নিতে পারেন। আর আপনারা বলবেন যে আমি যে চার্ট লিস্টটা আপনাদেরকে বললাম এই চার্ট লিস্ট হিসেবে আপনাদের ওইদিকে মিলছে কিনা, যদি মিলে যায় তাও বলবেন, আর যদি না মিলে তাও বলবেন, সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে একটা লাইক করবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যদিও এই ভিডিওটা সবারই জানার দরকার ছিল, সবাইকে পৌঁছে দেওয়া দরকার ছিল, যার কারণে আমি বানানোর আপনাদেরকে চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা দেখে আপনাদের সবারই উপকার হয়েছে। তো আজকের মধ্যে এখান থেকে ভিডিওটাকে ফিনিশ করছি। ভালো থাকবেন সবাই।